আমি খাজা উসমান হারুনি শত ফরজ ইবাদত আমি তরক করতে রাজি আছি, তবু হাজী শরীফ চন্দানার পায়ের মধ্যে সেজদা দিতে আমি তার চেয়ে বেশি খুশি। খুশারিন্দি কে পামালাস কুনাদ সদ পর সায়রা আর সাহ তাকওয়া কে মন বরসুপদাস্তা নীরকসম। যখন হাজী শরীফ চন্দানারে নিজের মধ্যে আইনা ফালাইলা, তখন দেখি হায় হায় উসমান হারুনির পীর, তার পীর আমার পীর আমি, আমার মুরিদ আমি। হাকিকতে শাহ পীর চিশতি আপনার পীর না, শরীয়তে আপনার পীর, হাকিকতে আপনার পীরও আপনি, আপনার মুরিদও আপনি। খুলেন কোরআন, দাঁড়াও ইবাদতে জোড়ায় জোড়ায়, তারপর তারপর তো একা একা কারে নিয়ে ইবাদতে দাঁড়াবো? নিজের গুরুকে নিয়ে ইবাদতে দাঁড়াবো, নিজের মুর্শিদ কেবলাকে নিয়ে ইবাদতে দাঁড়াবো। তারপর যখন সাধনার চরম পর্যায়ে চলে যাব, তখন আস্তে করে মুর্শিদ হয়ে যায়। তখন দেখে কি, যখন আমর রূপে যায় তখন নিজ মুকুরে নিজেকে দেখিতে পাই। হযরত জান শরীফ শাশুরেশ্বরী নূরে হকগঞ্জে নূরের মধ্যে এই কথাটা লিখছেন, যখন আমর রূপে আমি যাই নিজ মুকুরে, তখন ফতে আলী সারে দেখিতে না পাই, আমাকে আমি দেখি। কুকুরের মতো লেখাপড়া করছি, অহংকার না, সত্যকে জানার জন্য। প্রথমেই বইলা লইছি আমার বাবারে, বাবা তুমি মুসলমান তাই বলে আমারে মুসলমান মনে করো না। আমার বাবাই ছিল ফুরফুরার পীরের মুরিদ আবু বকর সিদ্দিকের। বাবা তো শরীয়ত, বাবা কয় এই কস কি তুই আমার এক পোলা? আমি তো বাবা এইটা কই না, আমি কইতাছি তোমার আমার দাদা মুসলমান না কহ, আমি তুমিও মুসলমান কহ, তাহলে আমিও মুসলমান, তাহলে তো আমি উত্তরাধিকারী সূত্রে মুসলমান। আচ্ছা দাদাই যদি আজকে হরিমোহন হইতো তাহলে তোমার নাম জগামোহন, আমার নাম হরমোহন, ঠিক কিনা কহ? আমি তোমার নাম ছাটুয়া নাম হইলে আমার নাম নাটুয়া নাম বুদ্ধ হয়ে যেতাম গা। তুমি টম হইলে আমি হেরি খ্রিস্টান হইতাম, তুমি সাইমন পেরিজ হইলে আমি সিমন পেরিজি হুদি হয়ে যেতাম, ঠিক কিনা কহ? আমি তো তোমার সাইনবোর্ড তো কান্দে রয়েছি, সত্য তো খুঁজলাম না। আমি সব ধর্ম একটা একটা কইরা পড়া দেখুন, যেটা সত্য সেটা গ্রহণ করুন। কিন্তু আফসোস, বাবা যখন মারা গেছে কবরে।
সামনে দাঁড়িয়ে দিলাম, বাবা ইসলামই শ্রেষ্ঠ ধর্ম, সব পড়া দেখা আর তোমারে জীবিত বলতে পারলাম না, তোমার কবরের সামনে দাঁড়িয়ে বললাম। নাহলে আমি এত নিউট্রাল, এত নিরপেক্ষ, আমার সাইনবোর্ড নাই। ইসলামের ওলি আল্লাহ এত উঁচায় উঠে খ্রিস্টানরা পারে না, হিন্দুরা পারে না। জয়পাল সাধু পারছিল, রাজীব সাধু পারছিল, রাম সাধু, ত্রৈলোক্য সাধু, পনেরোশো সাধু সব তো খাজা বাবার কাছে মুসলমান হয়ে গেছিল। কেন? এই মোকামে মাহমুদার যে ধ্যান, কি করবেন মুর্শেদের ধ্যান? আমি নাই, আমার মধ্যে মুর্শেদ, এই হাত আমার না মুর্শেদের, এই পা আমার না মুর্শেদের পা, এই শরীর আমার না মুর্শেদের শরীর। আমি দেখি না আমার মুর্শেদে দেখে, আমি শুনি না আমার মুর্শেদে শুনে, আমি হাঁটি না আমার মুর্শেদে হাঁটে, আমি শুই না আমার মুর্শেদে শোয়ে। এইটাকেই বলে তাসাব্বুরে শায়েখ, এইটাই পীরের ধ্যান, এইটাই বুয়ালি শাহ কালান্দার বলছেন। কি বলছেন? বাশকল শায়েখ দিদম মুস্তাফারা, বাশকল শায়েখ দিদম মুস্তাফারা, না দিদম মুস্তাফারা বলকে খুদারা। বাশকলে বাদিয়া সকল চেহারা, শায়েখ পীর, পীরের সুরতে দিদাম দেখিলাম মুস্তফা নবী রাকে, পীরের সুরতে নবীকে দেখলাম, না দিদাম মুস্তফারা বালকে খোদারা। যে যাকে দেখছি উনি মুস্তফা নন, উনি স্বয়ং আল্লাহকে দেখলাম। আসেন উসমান হারুনি বাক্কায় কি বলতেছে আরো দিন জানা, আপনার কষ্ট না ঠিক দিই, মানে আমার কষ্ট, আমার কষ্ট ভদ্রভাবে কই আর কি, বুঝেন না, আমার কষ্ট হইতেছে। হ্যাঁ আর মনে করে দিয়ে পাগল তো একটা তার জায়গায় দিয়ে বৃষ্টি নাই তো, দেখেন না কত বড় চুল। কালকা মগরিবের নামাজ পড়তাছি কালীগঞ্জের মসজিদে, সব ছায়া রয়েছে জানে ডাকায় তো আমার লগে হুজুর নামাজ এসেছে, এটা শূন্য, আমরা সুন্নতে মিরাজি, কই সুন্নত তো শুনি নাই। আমগো রসুল যে মেরাজে গেছিল কার ঘরের থেকে গেছে জানো? না হুজুর, আমি উম্মে হানির ঘরের থেকে গেছিল। উম্মে হানির ঘরের থেকে যখন মেরাজে যায়, পাগড়িটা পইরা যায়, তিনটা বেনি বাইরিয়া যায়। দলিল ইবনুল হাইসামের কোরআন, ইবনুল হাইসামের রসুলের জীবনের ষষ্ঠ খণ্ডের কত পৃষ্ঠায় যিনি মিলে গেছে। ওইটা ছাপায় না ওয়াহাবিরা, ছাপাইলে ধরা পড়ে। ওয়াহাবিরা অনেক বই ছাপাই পারবে না ভাই, সত্য ছাপা থাকবে। মানুষের বিবেক আছে তো, বুঝে তো, কতদিন ধোকা দিয়ে রাখবে। তাহলে আমি কি বললাম? তাসাব্বুরের সাহেব, পীরের ধ্যান, এই একমাত্র অস্ত্র। আর কিছু আপনি যদি কোন লা ইলাহা ইল্লাল্লাহ নবীর ইসবাত করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দোকান, লা ইলাহা ইল্লাল্লাহ বাজার, লা ইলাহা ইল্লাল্লাহ মালপানি, লা ইলাহা ইল্লাল্লাহ পোলাপান, চার পয়সা কম দিব না, চার পয়সা কম দিব না, খালি ইল্লাল্লাহ কই এই গেল। নিজের বিবেক নিয়ে জিজ্ঞেস করেন, আমারে কি জিজ্ঞেস, আমারে জিজ্ঞেস করেন। আল্লাহ পাক নিজের বিবেক দিল। তাই বলতেছে কি, মুর্শিদের ধ্যান বড় কঠিন, জিকির করা সোজা, আল্লাহ হু আল্লাহ হু করণ সোজা। একটু চিন্তা করেন তো, আমি নাই, আমার মধ্যে সাহাবী, এই যে সাহাবীর চেহারাটা আমার মধ্যে, এই হাতটা আমার এই সাহাবীরের, এই পাটা আমার না সাহাবীরের, এই সাহাবীর হাতটা আমি হাতটা ছিলাম, এই যে গালি দিল, এই চেঙ্গা আমার গালি দিচ্ছে, নিচের দিকে সাহাবীরে গালি দিচ্ছে, তুই চেতস কেন? এই তোরা তোমার লম্বা চুল কেন? তোর তোর লম্বা চুল নেই, সাহাবীরের লম্বা চুল গালি দিচ্ছে। আরে আবার এই জায়গায় না তাহলে বংশ শুদ্ধ নষ্ট হয়ে যাব। ওখানে আপনি আয়া করবেন, গালি দিলে মহব্বত আয় না, বংশ নষ্ট হয়ে যাবে। কারণ চেঞ্জ করছে, কারণ সাহাবীর একটা গিয়া লাগবো হযরত ফজলুর রহমান রাহনুমার কাছে, ফজলুর রহমান রাহনুমারটা গিয়া লাগবো আব্দুল্লাহ হুসাইনির কাছে। যেই শিকলের মতো লেগে দিব আছে কেমন দিবি এই কাল তাসাব্বুর। রাত্রে বসে বসে ধ্যানে বসে, যে কোনো জিফা পরের ট্রান্সে বসেন ধ্যান, ধারণার থেকে ধ্যান, ধ্যান থেকে সমাধি, সমাধির থেকে বধি। নাহলে সারা জীবন আইবেন, ফরিদ ভাইয়ের কাছে আইবেন, ওই একটু আব্বা আব্বা করবেন, বাই বাই করবেন, যাইবেন আইবেন, বাসা গাড়ি গুড়ি চালাইবেন, করলেন, পোলাপান খাইবেন, ভিটা বাড়ি বানাইলেন, বিল্ডিং, দাদা দাদা নাতি নাতি, পুতিনে ভালো নাম লইব না। এ বড় বাপের নাম কেন? আরে আমার পোলাপান, আমার মাইয়া আমেরিকায় আছে, আমার মাইয়ার জামাই বাংলাদেশ স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানের পোলা, খোরশেদ আলম সাহেবের পোলা। আমার মাইয়া ডাক্তারি পড়ে গেছে আমেরিকায়। আমি কত তোর দাদার নাম কি? একেবারে এত বড় করে মরহুম মাওলানা হেলাল উদ্দিন আহমদ এমএবিসি কেরানীগঞ্জের প্রথম অমুক সমুক কইতাছে। বাহ, পোলারের মাইয়ারে জিজ্ঞেস বড় বাপের নাম কত? পোলা মাথা চুলকায়, মাইয়াও মাথা চুলকায়। মাইয়ার দাবিটা তো বেশি বাপের উপরে। কতক্ষণ মাথা চুলকায়, বাবা আমি কি আমারে কক্সবাজারে লইয়া যাও নাই? আমি আমি জিগাইলাম তোর বড় বাপের নাম, তুই কচ কক্সবাজার। কিন্তু কি আমি তোরে জিগাইলাম কইতে আইছস, তুই কস্তেলের মতো। এটা উত্তর হইল তা শুই না আমারে কক্সবাজারে নিছ না? আমি কহ নিছি। ক বাবা চার নম্বর ঢেউটা তিন নম্বর হয়, তিন নম্বরটা দুই নম্বর হয়, দুই নম্বরটা এক নম্বর হইয়া কুলে আছাড় খায়া ফানা হইয়া ফানা ফেনা হইয়া মিসমার হইয়া যায়। মানুষ কতটি ঢেউ ধ্বংস হয়েছে সেটা দেখতে আসে না, মানুষ আসে কতটি ঢেউ আইসা ধ্বংস হবে সেইটা দেখবার জন্য। দাদা বাবা, আমার দাদা পর্যন্ত হেলাল উদ্দিন পর্যন্ত জানা, তারপরে চার নম্বর ঢেউকে আমি ওইটা জানার আর প্রয়োজন নাই। আমি মাগো আমার দাদা কাজিমুদ্দিন তোর কাছে হারাইয়া গেল, আমার দাদা কাজিমুদ্দিন তোর কাছে হারিয়ে গেল। হায় ইলিউশনের জগৎ, হলুসিনেশনের জগৎ, মায়ার সংসারে আমি খাবো, আমার সন্তান খাবে। হায় হায় রে, পুতিনের কাছে চিরতরে হারিয়ে যাব আমরা সবাই। এই যুগের জন্য কত মিথ্যা বলি, কত অন্যায় করি, একটুই করি না। শাহপীর চিশতি পঁয়ত্রিশ বছর আগে আমার চাচা যান সদরুদ্দিন চিশতি তার সন্তানের চেয়ে বেশি আমার আদর করে। জীবনে তার সন্তানদের চর মারেনি, আমার চর মারছে। আমি এখনো ডরাই। আমার নিয়ে আসলো, আমার মনে আছে ফরিদপুরের বসিরউদ্দিন করে একজন ছিল, মারা গেছেন, ঠিক না ভাই? আরো ওই যে ক্যামেরার কিছু আসলে বুড়াগুলি। তা আমি তো পোলাবান। চাঁদ রশিদ কাওয়াল একটা কালাম গাইছে, শাহপীর চিশতির সবচেয়ে প্রিয় কালাম। এটাই এতে সামনে জানে কইলাম যে আজকে তুই এটা গাইছ, দেখ তুই তো জানোস না, আমি জানি উনার এটা প্রিয় কালাম, কারণ ওই কালামটায় নাস্তা ছিল। চাঁদ রশিদ দুই লাইন বুইলা গেছে, খাজা উসমান হারুনির কালাম। নমিদানম কে আখির চু দমে দীদার মীরকসম মগর না সম বাইজवा के पेश यार मीरकसम तू कातिल की अज बाहर तमाशा खून मन रेजी मन अपिस मिल के सेरे खंजारे खूखार मीरकसम बया जाना तमाशा कुन बदर अंबू है जा बाजार बसद सामान रुसवाई সারে বাজার মীরকসম। আমি অর্থ কইলে শরীয়ত থাকে না। খুশারিন্দি কে পামালাস কুনাদ সদ পার সায়রা, শুনবেন এর অর্থ? খুশা মাই খুশু, আমি নিজে খুশি। রিন্দি কামেল পীর, আমার কামেল পীরে পামালাস তার পায়ের মধ্যে সেজদা দিতে আমি খুশি। কতটুক খুশি? কুনাদ হইতে সদ পার সায়রা শত ফরজ ইবাদত রে নাচি দিয়া পালিয়ে দেব। আমি খাজা উসমান হারুনি শত ফরজ ইবাদত রে আমি তরক করতে রাজি আছি, তবু হাজী শরীফ চন্দনার পায়ের মধ্যে সেজদা দিতে আমি তার চেয়ে বেশি খুশি। খুশারিন্দি কে পামালাস কুনাদ সদ পর সায়রা আরে সাহ তাকওয়া কে মন বর সুপৌদাস্তা নীরতসম। যখন হাজী শরীফ চন্দনারে নিজের মধ্যে আইনা ফালাইলা, তখন দেখি হায় হায় উসমান হারুনির পীর, তার পীর আমার পীর আমি, আমার মুরিদ আমি।
হাকিকতে সাহাবীর চিশতি আপনার পীর না, শরীয়তে আপনার পীর, হাকিকতে আপনার পীরও আপনি, আপনার মুরিদও আপনি। খুলেন কোরআন, দাঁড়াও ইবাদতে জোড়ায় জোড়ায়, তারপর তারপর তো একা একা। কারে নিয়ে ইবাদতে দাঁড়াবো? নিজের গুরুকে নিয়ে ইবাদতে দাঁড়াবো, নিজের মুর্শিদ কেবলাকে নিয়ে ইবাদতে দাঁড়াবো। তারপর যখন সাধনার চরম পর্যায়ে চলে যাব, তখন আস্তে করে মুর্শিদ হয়ে যায়। তখন দেখে কি, যখন আমর রূপে যায় তখন নিজ মুকুরে নিজেকে দেখিতে পাই। হযরত চাঁদ শরীফ শাশুরেশ্বরী নূরে হকগঞ্জে নূরের মধ্যে এই কথাটা লিখছেন, যখন আমর রূপে আমি যাই নিজ মুকুরে, তখন ফতে আলী ছাড়ে দেখিতে না পাই, আমাকে আমি দেখি। হাকিকতে আপনার পীরও আপনি, আপনার মুরিদও আপনি। উসমান হারুনি। আরো শুনবেন? আরেকজন একটু আসলাম, খুব ঝালে বলি তো, আসতে তো জোশ তো এটা। আচ্ছা আসেন, উসমান হারুনি এইটা ক্লিয়ার বলে দিতেছেন। জুমলা ফানা গশত বতু হেজুনা মুন্দা খাহে কে আনাল্লাহ বগু খাহে কে হুয়াল্লাহ। যখন সম্পূর্ণরূপে তুমি মুর্শিদের মধ্যে ফানা হয়ে গেছ, ইচ্ছা হয় বলো তুমি আল্লাহ অথবা সে আল্লাহ, একই কথা। এই পাক ভারত উপমহাদেশে মুসলমানকে বানাইছিল উসমান হারুনির মুরিদ খাজা বাবা বানাইছিল না? হ্যাঁ, জর্দান, উত্তর ইয়েমেন, দক্ষিণ ইয়েমেনে উসমান হারুনি বানাইছিল না? খাজা বাবা রেহেনে আমরা যাই না দৌড়ে, আমরা বড়াইগুনিতে দৌড়ে আসি না, সাহাবীরের কাছে দৌড়ে আসি না, আর কাকরাইলের মসজিদের তবলিগালারা গাঠি বাইন্দা বাইন্দা আমগো করে করে আসে। আর তোরা কি এর লেগা হয়?
ডিলা কুলুপ শিখায়। আমগো ডিলা কুলুপ কি এর লেগা নয়, ছাগল হন। আরব দেশে পানি নাই, পেশাব কইরা পানি পাইব কই, খাওয়ানোর পানি নাই। একটু ডিলা কুলুপ একটু সামান্য যাতে পানিটা কম খাও। সায়েন্টিস্টরা বলে পেশাব করার সময় এক বদনা পানি নাও, পেশাব করো আর পুরুষাঙ্গের মধ্যে পানি ঢালবে, এক ফোঁটা পেশাবও তোমার এটার ভিতরে থাকবে। আমার দেশে প্রচুর পানি, ডিলা কুলুপের প্রয়োজনই নেই।